বেটা মকবুল।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এ বেটা, আস্তা জীবনও তো নাচলে বেটা, এবার গান গাইলে। এরকম যদি গান গাস সব সময় তো অইলো নি, উচিত তো চোখ দি দেখিস কিছুটা।
চাচা, কিতা অইছে?
আমরা নিয়ামতপুর গ্রামো যে ইটসলিং রাস্তা অইছে, ওটা 400 ফুট আইছিল না নি? এখন ইটা কাম অইছে 300 ফুট। বুঝছস নি? এখন আরো 100 ফুট রাস্তা কম অইছে। এখন ইটা যে চেয়ারম্যানে যে বেশ কম করলা, ইটা দেখার বিষয় না নি বেটা?
ইটা তো দেখার বিষয়।
গরম অইয়া মাতা লাগবো।
ইটা তো বুঝা লাগবো, চেয়ারম্যানে কিতার লাগি।
মাততে না নি? আইও, মাতা লাগবো চেয়ারম্যানর লগে আজকে। আইজ দিছি লাও, আইজ দিছি আগুন লাগাইয়া, আইজ খেলা অইবো। আগুন লাগাইয়া দিছি মনে, ওরে, আগুন লাগাইয়া দিছি মনে। আইজ খেলা অইবো, খেলা অইবো।
আইজ চেয়ারম্যান একদিন হইলে আমার
বাকি দিছে?
মাইতো না রে বাবা, ও যে নিয়ামতপুর গ্রামর রাস্তার কামর লাগি আইছে তোমার 400 ফুট। 400 ফুটর মাঝে 300 ফুট অইছে, 100 ফুট চেয়ারম্যানে মারি লিছে। ও চেয়ারম্যানর লগে আমার বুঝা পড়া।
বাবা, তুমি কিলা উস্তাদ? চেয়ারম্যানের কাছে গিয়া মারলা, চেয়ারম্যানের লগে আমি বুঝতে পারবো। তুমি আও।
আজকে বুঝা লাগবে।
কই যাবা?
ও, কিতা অইছে বা? ও আস্তা দিন অনো বইয়া গেম খেলাইও আর জো কইরো। কিতা কথা, কিতা অইছে না অইছে, ইখান দেখার তোমার টাইম নাই না নি?
কিতা অইছে ভাই, কিতা অইছে?
ও যে নিয়ামতপুর গ্রামো যে।
না, আমার নিয়ামতপুর তো আমারও গ্রাম বা।
নিয়ামতপুর তোমার গ্রাম অইলে তুমি অনো গেম খেলাও আর
কিতা অইছে? বিষয় আমার বিষয় না, আমি তো বুঝতাম না।
ও যে চেয়ারম্যান যে, চেয়ারম্যানে কাম পাইছলা তোমার 400 ফুটর। 400 ফুটর কাম পাইয়া এখন তাইন 300 ফুট করাইছে, 100 ফুট তাইন মারি দিছে।
এ ভুল বুঝো।
এখন তাইনর লগে
যাইতাই নি তুমি, আমার আর তো এখন গেও বাদাম চুরি হইতো। বাদাম চুরি হইতো। লাঠি
আজকে বুঝা লাগবো না, আজকে বুঝা লাগবো।
আমার তো মাথা গরম, উবা, উবা। কোন বিষয়টা যে আমরা দেখতাম, যেহেতু চেয়ারম্যান আমরা জিনিস মাইরা খাইছে, আমরা মেম্বারের কাছে আগে বুঝি। বেটা তো আমরা এলাকার
এইটা বালা কথা কইছো, তে আর মেম্বার
মেম্বার আগে বুঝা করে না। আমারও মাথা গরম হইছে, তখন ঠান্ডা হইছে, তখন আমরা যাই।
মেম্বার ভাই।
তোর চাচিরে কইস, বালা করি গোয়াল মাছ রানতা, মজা করি। আজকে খানি অইবো।
আমি মেম্বার সাহেব ও পাইলিছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালা আছো নি, ভালা সকল?
জি, ভালা আছি। এখন তো আপনার বাড়ি যাইতাম আসলাম, বড় একটা বিষয়, আমি এখন আমার মাথা গরম হয়ে গেছে।
আচ্ছা, একটা মিনিট তোর চাচিরে কইস বালাই দিকে রানতে আনতে, যাই যে তুই এখন।
বুঝলাম। অত তাও কি?
যা।
এখন বিষয়টা হইছে গিয়া, চেয়ারম্যান সাহেব যে, আমরা চেয়ারম্যান সাহেব বলে নেওয়া হচ্ছে, আমরা গ্রামও 400 ফুটের একটা রাস্তা আইছে। তাইন 300 ফুট করে 100 ফুট খাই দিছেন, তাইন
মারি দিছেন তাইন 100 ফুট।
তখন গরম হয়ে নামে মাত্র, এখন বিষয়টা তো গরম হইতে, তারা লাঠি বাটি লইয়া, আমার মাথা গরম হইছিল, আমি লাঠি বাটি লইয়া
যাও, চলো, ওটা দেখি তো।
লাঠি জ্বালা শেষ করা যায় না।
আসসালামু আলাইকুম।
বালা নি বা?
বালা নি আপনি?
কিতা করো ভাই জামিল? বাক্কা দিনে দেখা যাইতে পারি না রে ভাই, আমি খুব সমস্যা মানে।
ঠিক আছে, আমার আসলাম বড়
রাস্তাঘাটের কাজ দিয়ে খুব চেষ্টা লাগা।
এখন ইটার কিতার বিষয়, ও যে বেজাল একটা হইছে।
কোনটা?
ও রাস্তার বিষয় ওটা।
রাস্তার কাম কের বেজাল, আমি তো কিচ্ছু বুঝলাম না বাবা।
এখন ও যে রাস্তার বেজাল যে ওটা তারা লই আইলাম, আমার কিছু কিছু দুঃখ কইলো তারা আইয়া।
মেম্বার সাহেব, আমি আপনারে কই।
না, হাত মিলাইবার লাগি আইছি না আমরা।
হাত মিলানির লাগি আইছি না, আর আপনারা আনছি এটা বালারি আনে শেষ করে, এটা সমস্যা হইছে গিয়া। ওই যে নিয়ামতপুর চেয়ারম্যান সাহেব, আমি কই।
আমি তোর বাপর লাগবে, এটা কিতা হইছে?
ওই যে নিয়ামতপুর গ্রামর 400 ফুট কাম আইছে।
হ্যাঁ।
চেয়ারম্যান হয়, হয়।
ওই যে রাস্তার ওটা।
তোমারে যে কইছিলাম।
হয়, হয়, হও।
এমনি যাই মাতো, তাই চেয়ারম্যানের কাছে মাতো।
ইখানো তাইন কিতা করছইন? 400 ফুটর কামর জায়গা 300 ফুট করছইন, 100 ফুট তাইন মারি দিছে।
এ বেটা পাগল, কোন এক কথা?
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আস্তে, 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 চেয়ারম্যান সাহেব।
এটা তো মেম্বারে করবো বেটা।
ঠিক আছে, বুঝি। এখন উলি করো না, আস্তে ধীরে কও। কার কিতা এখন এমন যে উলি করো, বিশৃঙ্খলা করো, সমাধান করা যাইতো না।
মাথা নষ্ট করি ফেলাই দিছে। ভাই, আমার কথাটা হুনুক্কা। আমি ও এলাকা লাগি চেয়ারম্যান হইছি, ঠিক আছে? তোমরা লাগি হইছি, আমার টেকার লাগি হইছি না, আমি খাওয়ার লাগি হইছি না। এই যে রাস্তাটা বড় হইছে, মেম্বাররে ধর ভাই, আমি চেয়ারম্যানের রাস্তা দেখমু ইট সলিং।
ঠিক আছে, ঠিক আছে।
জিনিসটা আমারে যে তারা দুঃখ করলো, আমি ওই মেম্বার, এই কামর দায়িত্ব তোমার আছিল। আচ্ছা, এটা বুঝার বিষয় নাই। তারা বলে আমার দোষের বালা কথা। কোনা থাকি ফেসটা, মেইন ফেসটা আইলো, ও ফেসটা বার করো। সকাল তো গাইয়া বার করো।
কিলাখান ফেসটা লাগছে, আমি বুঝি আগে।
আমারে তো তাইন কইছে।
আমারে তো তাইন কইলা।
আমারে লিখছইন চাচা।
এখন তাইন লিখছইন যে আনো তো এটা মেইন জায়গাত লিখছইন দেখা তো এটা লিখছইন যে এটা বিষয় সমাধান হইতো না।
চেয়ারম্যান সাহেব, আপনি রাগ করইন না, আমরা আমি আগে লিখছইন মিয়ারে, লিখছইন মিয়া কইছইন আমার কাছে, আমি কইছি তার কাছে, ইয়ে কইছে তার কাছে।
আর আমি চেয়ারম্যানই করতাম না।
জি না, আপনি
জি না, আপনি রাগ করইন না।
রাগ করো না।
যাও, দেখি তো কিলিকবাজর বাড়িত গিয়া, হে কই আছে?
লিখছইন, লিখছইন রে বাহরি তো
ও কিলিকবাজর বাড়িত যাও। কিলিকবাজ চালাইমু। কিলিকবাজ। লিখছইন, বাড়িত রে?
চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
বাড়িতে যাওয়া লাগছে না, হ্যাঁ? তুই বলে লাগাইছত বেজাল, আমার এলাকাত আইছে 300 ফুট কাম, তুই বলে কইছস 400 ফুট আইছে, আমি 100 ফুট মারি দিছি, আমি আর মেম্বারে। এই জিনিসটা পাইলে কই?
চেয়ারম্যান সাহেব, বিষয়টা আমি বুঝছি না। কিতা আপনারা কিতা কইতা তারা?
বেজাল লাগাই এখন
বেজাল লাগাই এখন বুঝেন না, তুমি ওগুলো কও, হে কইছে উঠিয়া লিখছনে, হে উঠি কইছে আমি 400 ফুট কাম পাইছি, আমি 300 ফুট করাইছি, আমি মেম্বার এটা মাইরা খাইলিছি। কইয়া লাগাইয়া মাইর দিছে, আস্তাটা ইউনিয়নে আমারে দুর্বদনাম করে।
তুমি এখন বুঝো না নি, বেজাল লাগাইয়া কত বড় মাইর লাগাইছিলাম, মার্ডার হয়ে গেল
বুঝো না। বুঝো না, এখন তো
কত বড় ভুল করছো, দেখছো নি? হ্যাঁ? কত বড় এই আস্তাটা গ্রাম তুমি নষ্ট করছো।
আমারে বাঁচাও।
তোমার কারণে আস্তা গ্রাম নষ্ট হয়ে যাবে। জলদি বাও পড়ে গিয়া।
আমারে বাঁচাও।
আর নাইলে আর
ওই লাগতো না, আর ভুল করিস না, তুই আমার ছোট ভাই, তুই বুকো থাকার কথা।
আপনার কাছে আমি মাফ ছাড়া আমার
বুকো থাকতে আছে, আজকে এটা করতে গেলে।
ঠিক আছে, ঠিক আছে।
সবে মাফ করে দাও তারে।
দিছো তো?
ঠিক আছে, দিছি।
আর কইরো না, তুমি আমার বুকো থাকতে জীবন।